আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, এবছর আশুরার রোজা কবে ও আশুরার রোজা কয়টি এবং মহরমের রোজা কি ৯ এবং ১০ তারিখেই রাখতে হবে নাকি ১০ এবং ১১ তারিখে রাখলেও চলবে? আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে একটি সুন্দর মূলনীতি দিয়েছেন। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে এটি বর্ণিত হয়েছে এবং এই হাদিসটি সহিহ muslim ও রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা হল মহরম মাসের রোজা। সেক্ষেত্রে মহরম মাসে অনেক বেশি রোজা রাখতে পারেন। সেটি কিন্তু শুধু আশুরা নয়, আপনি ১ তারিখ থেকে শুরু করে একদম ৩০ তারিখ পর্যন্ত ১০, ১৫, ২০টি যত খুশি রোজা রাখতে পারেন। এটা হলো সর্বোত্তম। এরপর আশুরা কেন্দ্রিক যে রোজাগুলো, আশুরা মানে দশমী, অর্থাৎ মহরম মাসের ১০ তারিখ, সেগুলো রাখতে পারেন। সেক্ষেত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, বিগত এক বছরে গুনাহ আল্লাহ মাফ করে দেন, শুধু একদিন অর্থাৎ আশুরার দিন এটি সাব্যস্ত হয়েছে। ওলামায়ে কেরাম এক্ষেত্রে চারটি ধারা বলেছেন। কেউ কেউ বলেছেন সর্বোত্তম হল ৯ এবং ১০। দ্বিতীয় ধাপে বলেছেন ১০ এবং ১১। তৃতীয় ধাপে বলেছেন ৯, ১০, ১১ এই ৩ দিন একাধারে, এবং চতুর্থ ধাপে বলেছেন সমস্যা থাকলে শুধু ১০ তারিখে রোজা রাখতে, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৯ এবং ১০ তারিখ রোজা রাখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এজন্য অনেকেই বলেছেন যে ৯ এবং ১০ তারিখ রোজা রাখাই উত্তম। কেউ যদি ৯ তারিখ রাখতে ব্যর্থ হন, সে ১০ এবং ১১ তারিখ রাখবেন, বা সমস্যা থাকলে শুধু ১০ তারিখেও মহররমের রোজা রাখতে পারবেন। এবছর ২০শে আগস্ট ২০২১ রোজ শুক্রবার আশুরার দিন। এ হিসেবে এবছর আমরা রোজা রাখব ১৯-২০শে আগস্ট অথবা ২০-২১শে আগস্ট। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার দিনের রোজা রেখে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।